বিস্ময়ের এই পৃথিবীতে কিছু রহস্য আছে যা হাজার বছর পার হয়ে গেলেও মানুষকে মুগ্ধ করে, ভাবায়, হতবাক করে দেয়। আজ আমরা কথা বলবো এমন একটি বিস্ময় নিয়ে যা বিজ্ঞানের যুগে দাঁড়িয়েও অনেকে ব্যাখ্যা করতে পারে না, যা প্রমাণ করে প্রাচীন সভ্যতাগুলোর প্রতিভা কতটা অদ্ভুত ছিল। যে বিস্ময় মিশরের পিরামিড, প্রায় ৪৫০০ বছর আগে নির্মিত বিশাল কাঠামো যা আজও দাঁড়িয়ে আছে তার শক্তিতে, রহস্য আর ইতিহাস নিয়ে। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন পিরামিড কিভাবে তৈরি করা হয়েছিল, কে বানিয়েছিল, তাদের ভিতরে কি ছিল, কোন কোন রহস্য এখনো মানুষ বুঝে উঠতে পারছে না এবং কেন আজও পিরামিড পৃথিবীর অন্যতম বিস্ময়। চলুন শুরু করি রহস্যময় এক সফর। মিশরের পিরামিড, বিশেষ করে গিজার তিনটি বড় পিরামিড, খুফু, খাফরা এবং মেনকাউরা, ৪৫০০ বছরেরও বেশি পুরনো। মিশরের কিংবদন্তি অনুযায়ী এগুলো তৈরি করা হয়েছিল রাজাদের, ফারাওদের সমাধি হিসেবে। তারা বিশ্বাস করত মৃত্যুর পর রাজারা আবার উঠবে এবং চিরজীবন পাবে। তাই তারা তৈরি করত বিশাল নিরাপদ রহস্যময় কাঠামো, যেখানে রাজাদের দেহ ও সম্পদ রাখা হতো। সবচেয়ে বড় পিরামিড খুফুর পিরামিড, একে গ্রেট পিরামিড বলা হয়। এটি একসময় পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপনা ছিল ৪,০০০ বছর ধরে। এর উচ্চতা ছিল ১৪৬ মিটার, আজ ১৩৮ মিটার। এতে ব্যবহৃত হয়েছে ২৩ লাখেরও বেশি পাথর। প্রতিটি পাথরের ওজন ২ থেকে ১৫ টন পর্যন্ত। এটাই সবচেয়ে বড় রহস্য। এত বড় পাথর কিভাবে প্রাচীন মানুষ তুলল, কিভাবে সেগুলো নিখুঁতভাবে সাজালো? কোনো মেশিন ছিল না, ছিল না ক্রেন বা আধুনিক প্রযুক্তি। তবে গবেষকরা সম্ভাব্য তিনটি পদ্ধতির কথা বলেন।
ধারণা করা হয় তারা বড় বড় র্যাম্প তৈরি করেছিল। পাথরগুলো স্লেজের মতো কাঠের গাড়িতে রেখে মানুষ টেনে ওপরে তুলেছিল। এক একটি পাথর তুলতে লাগত 20 থেকে 30 জন শ্রমিক। কাঠের লিভার ব্যবহার করে ধীরে ধীরে পাথরগুলো উপরে তোলা হতো। নাইল নদী পিরামিডের খুব কাছে ছিল। জাহাজে করে পাথরগুলো নদী পথে আনা হতো। তবে প্রশ্ন থেকেই যায়, এত নিখুঁত কোণ, এত সুন্দর আকৃতি আর এত বিশাল আকার তারা কিভাবে বজায় রেখেছিল? অনেকেই বলেন এই কাজ সম্ভব ছিল কারণ হাজার হাজার শ্রমিক, 20 বছরের প্রজেক্ট আর অবিশ্বাস্য দক্ষতা। খুফুর পিরামিডের ভিতরে আছে রাজা খুফুর কক্ষ, গ্র্যান্ড গ্যালারি, নানা ধরনের রহস্যময় সুড়ঙ্গ, বায়ু চলাচলের জন্য আশ্চর্য নির্দিষ্ট আকারের ট্যানেল। সেই যুগে এত জটিল ইঞ্জিনিয়ারিং আজও এক ধরনের বিস্ময়। পিরামিডের চারদিক একেবারে নিখুঁতভাবে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে মুখ করে, এমনকি উত্তর দিকের সাথে সামঞ্জস্য এত নিখুঁত। বিজ্ঞানীরা বলেন এতে ভুল আছে মাত্র 5 ডিগ্রি, 0.05 ডিগ্রি। অদ্ভুত হলেও সত্য যে পিরামিডগুলোকে সমাধি বলা হয়, যেখান থেকে কোনো মমি পাওয়া যায়নি। কেন? এটা রহস্যই রয়ে গেছে। পিরামিডের ভিতরের তাপমাত্রা সবসময় থাকে 20 থেকে 21 সেলসিয়াস। বাইরে যতই গরম বা ঠান্ডা থাকুক, এটা এক আধুনিক ফ্রিজের মতো। প্রাচীন মিশরীয়রা কিভাবে এটা করেছিল কেউ জানে না। পুরো পিরামিড পাথর দিয়ে, কিন্তু পাথরগুলো এমনভাবে কাটা মনে হয় লোহার ব্লেড দিয়ে কাটছে। সেটা তখন কিভাবে সম্ভব? গিজার তিনটি পিরামিড আকাশের তিনটি তারার সাথে হুবহু মিল রেখে তৈরি। এটি প্রমাণ করে তারা নক্ষত্রবিদ্যায় ছিল উন্নত। সূর্যের নির্দিষ্ট সময়ে পিরামিডের ছায়া এত নিখুঁত হয় যেন স্থাপত্যটি মহাবিশ্বের সাথে বিশেষভাবে মিলানো। অনেকে মনে করেন দাসরা বানিয়েছে, কিন্তু গবেষণায় প্রমাণ এগুলো বানিয়েছেন পেশাদার শ্রমিক, যাদের জন্য ছিল থাকার জায়গা, খাবার, চিকিৎসা। মোট শ্রমিক ছিল, কেউ বলেন 20,000, কেউ বলেন 1 লাখ, কেউ বলেন 3 লাখ পর্যন্ত। তারা দলবদ্ধভাবে কাজ করত। প্রতিটি কাজ ছিল নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী। মিশরীয়রা বিশ্বাস করত ফারাও শুধু রাজা ছিল না, তারা ছিল দেবতাদের প্রতিনিধি। তাদের মৃত্যুর পর তারা দেবতাদের কাছে ফিরে যাবে, এজন্য দরকার ছিল বিশাল সমাধি, গোপন কক্ষ, ধন সম্পদ, জাদুমন্ত্র এবং নিরাপত্তা ব্যবস্থা। এ কারণেই এত জটিল কাঠামো। আজ পিরামিড শুধু ইতিহাস নয়, এটি পর্যটনের অন্যতম বড় কেন্দ্র। প্রতি বছর লাখো মানুষ আসে এর সামনে দাঁড়াতে, ছবি তুলতে, কৌতূহল মেটাতে। বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন ভেতরে গোপন কক্ষ, লুকানো পথ, প্রাচীন লেখার অর্থ, পিরামিড তৈরির সঠিক পদ্ধতি। এ যেন এক অফুরন্ত রহস্যময় ভাণ্ডার। বন্ধুরা, আজকের পৃথিবী যতই আধুনিক হোক, মিশরের পিরামিড এখনও দাঁড়িয়ে আছে তার 4500 বছরের ইতিহাস নিয়ে। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি মানব সভ্যতার প্রতিভার প্রমাণ, রহস্যের ভাণ্ডার এবং বিজ্ঞানের কাছে এখনও এক কঠিন প্রশ্ন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এমন রহস্যময় ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।